হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখন বেরোচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। স্পুন লুর মারবো আজকে। যাচ্ছি এখন নদীর দিকে। গাড়ি আবার আমার না, আমার মামতো ভাইয়ের গাড়ি, ও নিয়ে আমাকে দিয়ে আসবে। আমি এখন সময় বাজতে সময় হচ্ছে আপনার একটা ছয় বাজতেছে। তো এই টাইম করে যাচ্ছি কারণ একদম রোদ মাথার উপর, একটু গরম সহ্য করতে হবে, তবুও এটা একটা পারফেক্ট টাইম। এরপর থেকে বাকি বিকাল সময়টা, ওদিন তো আবার দুই তিনটা ছুটে গেছে, একটা হুক খুলে নিয়ে গেছে, একটা কাছে এসে চলে গেছে। এই অবস্থা হচ্ছে আমার। এগারোটা বারোটা বোয়াল এই পর্যন্ত মিস গেছে। দেখি কি হয়, আলহামদুলিল্লাহ যাই তাহলে। তো বন্ধুরা চলে আসলাম আজকেও সেম আমার সেই কাঙ্ক্ষিত স্পটে। দেখি মানে আজকে মাছ কীরকম হয় না হয় দেখা যাক। পানিও পরিষ্কার আছে অনেকটা, পানিও বেশি আছে। ওদিন তো কম ছিল বিধে বেশি আটকাইছে, আজকে দেখি কি হয় ইনশাল্লাহ। বন্ধুরা আমি বড় হুক দিয়ে ট্রাই করিনি কখনো, আজকে বড় হুক দিয়ে ট্রাই করতেছি। এখন শুধু ভয় লাগতেছে পানির নিচে আটকে যাবে ওইটার জন্য। এখন আল্লাহর হাতে বাকিটা দেখা যাক। স্পুন রেডিয়াম লাগাই নিছি, লাভ শেপ দিয়ে নিই। তো আমি ক্যামেরা এখানে সেট করলাম, ঠিক আছে, আশা করতেছি দেখা যাবে। হুম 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 ওকে, ক্যামেরাটা সেট করে নিছি, দেখা যাক কি হয় বন্ধুরা। ওয়াল্লাহ। হুম এটা তুই মারতা তুমি না না
কোন দিকে তুই?
ক্যামেরা আছে স্যার,
কোন দিকে হবি?
ওদিকে ক্যামেরা আছে স্যার, ক্যামেরা ক্যামেরা আছে, ক্যামেরা আছে, এই তো তুমি ক্যামেরা সেট দিতে
কি হবে? ওরে ওরে কামড়া কেন কেন তুই না জানি বুঝি
পারতি না হদ্দি কল না। আর তোর তো বালা বালা দিন আর দিন মাছ ধরে তারা হইতে না পারে, গাছের আগাছ মারি দিবি কে মারি দিবে আর কিছু দিয়া যাবে।
কান মাছ করলে গরম পড়িব।
প্রোফাইলের মধ্যে বড় হোক লাগাবো। এই এর ভাই
তুই দূরে যা, তুই কাছে যাবো, কাছে যাবো না, ফাঁকা মার দিল না, দুর্ঘটনা হইব তাই
ইলে ওর উঁচু করে মা মার দিল
না তুই
দশ ফুট না গায়ে দেবো তারপরে বা তাইলে বসে কি আরে আরে কিছু না বসেন কি হয় বুঝো ও সাত কেন বসে মাছ যা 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 গুরুত্ব তার কোনো জন্য খেয়েছে না মাছ বাদে বুঝো আরে বুঝুন ও ও কি মাছ হুম
সন্দেহ লাগিলে
হ্যাঁ
কি স্বামী চেঞ্জ চেঞ্জ করে যাম করবে।
আমি বহ।
বন্ধুরা স্পুন এটা মেরে দেখবো এখন, দেখি কি হয়। এটা এটা তো খুব বড়টা, হুম, হুকটার সাইজটা অনেক বড়। আর রেডিয়াম লাগাই নিছি, এটা বাদ দিয়েছি।
বড় স্পুন দিয়ে দেখি হয় কিনা।
আটকে। বন্ধুরা অনেকক্ষণ চেষ্টার পরে এইমাত্র হিট করলাম এটা। অনেকক্ষণ চেষ্টা করতে হয়েছে, দুইটা ছুটে গেছে। এটা সাইজ ছোট, অত বেশি বড় না, এটা কেজি হবে না, হাফ কেজি মতো হইলে হাফ কেজির চেয়ে বেশি হবে আর কি। হ্যাঁ, হাফ কেজির চেয়ে বেশি হবে আর কি। দেখেন আপনারা, এই সাইজটা এখন মারলাম। তো আমি হিট হওয়ার ভিডিওটা করতে পারিনি, কারণ অনেকক্ষণ ধরে ভিডিও মিস মানে মিস হচ্ছিল, প্লাস আমার মোবাইলের চার্জ বিশ পার্সেন্টে চলে আসছে। হ্যাঁ, যার কারণে আমি ইয়ে করতে পারিনি। আমার ছোটো স্পুনেই লাগছে, আর লাগছে বাইরের সাইড, এটাও ছুটে যেতে নিছিল। আল্লাহর রহমতে মিস হয়নি। মিস হলে তো মানে অনেকদিন পরে, <laughs> আজকে অনেকদিন পরে বল পাইলাম। এর আগে পাইছি, পাবদা পাইছি, কিন্তু বোয়াল বেশি মিস হয়ে গেছে আমার। এ কালকে যেগুলো ছুটছে এগুলো এটার চেয়ে অনেক বড়। দেখি আর হয় কি না, হইলে তো অবশ্যই আপনাদেরকে জানাবো। হ্যাঁ, ওমারে মা। ওকে বন্ধুরা, দেখতে থাকুন তাইলে। আমি আরও পাইলে আপনাদেরকে জানাচ্ছি। আমি এখনও আছি, যাই নাই, এখনও আছি। এই জায়গার থেকে মারলাম, এই কর্নার থেকে মারছি এটারে। আমি এটা নেটের মধ্যে রেখে দিব এখন। ওকে বন্ধুরা, অনেকক্ষণ মানে ওদিকে মারার পর এদিকে চলে আসছি আবার এই স্পটে। ওয়াশ আছে, মাছের একটা ওয়াশ দেখলাম, এখন হয় কি না এটা আল্লাহর হাতে। ওই যেটা পাইছি ওইটা এখানে রাখছি নেটিং করে, আপনারা দেখতে পাচ্ছেন। ওদিকে এখান থেকে কিছুক্ষণ মারার পর ওদিকে আরেকবার ট্রাই করব, যেহেতু সন্ধ্যার টাইমে আসছে, এখন তিনটা বাজে, আমি আসছিলাম একটা বাজে। দুইটা মাছ অলরেডি মিস গেছে, <laughs> ছুটে গেছে, একটা পাইছি। তো আমার ওই দ্বিতীয়বার যেটা আপনাদেরকে স্পুন স্পুন বানানো দেখছি, ওই স্পুনেই আসলে আমি যে স্পুন বানাচ্ছি সবগুলোতে আমি হিট পাইছি আলহামদুলিল্লাহ। আমি হয়তো বা মাছ ছুটে গেছে, কিন্তু এমন হয়নি যে একদিনও মাছ টাচ করে নাই, হ্যাঁ টাচ করেছে। তো আমি দেখি এদিকে আর হয় কি না, এদিকে আসছি, এদিকে দেখি হয় কি না। মাছ আছে, মাছ এখন আল্লাহর হাতে সব, রিজিকের মালিক তো আল্লাহ, এটা পাইছি আলহামদুলিল্লাহ। ওকে, তো মারি কিছুক্ষণ, আমি ভিডিও মাছ পাইলে আপনাদেরকে জানাচ্ছি, কিন্তু কন্টিনিউ করতে পারতেছি না, কারণ আমি কোথায় দেখেন ব্লকের উপর বসে আছি, একদম ব্লকের উপর। এই যে আমার ছিপ হুইল, আর এই যে ব্লক, এখানে পানি এখনও কমেনি, আরও কমবে, দেখা যাক কি হয় আলহামদুলিল্লাহ। বন্ধুরা আজকে এটাই পাইলাম, দুইটা ছুটে গেছে। তো আগামীতে দেখি আর হয় কি না। এটাই পাইলাম, এটা সাতশো আটশো এরকম সামথিং হবে মাছটার ওজন। বাসার দিকে চলে যাচ্ছি। আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ঠিক আছে।